বাড়ি যাওয়ার সম্পূর্ণ প্রস্তুতি হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি রেডিও হয়ে নিয়েছি, এই শাড়িটা পরে হচ্ছে যাবো। হ্যাঁ, গাড়িতে যাবো তো, নিজেদের গাড়িতে কোথাও নামতে হবে না, বাসে টাইমে করে তো যাচ্ছি না যে নামতে হবে, সবাই দেখবে সেজে গুজে যেতে হবে, তার কোনো ব্যাপার নেই। তো বাবা আসছে আমাকে নিতে, গাড়ি নিয়ে নিতে আসছে, আসছে পথেই। আর আমি না সকাল থেকে অনেক কিছু রান্না করেছি। এখানে যে পায়েস করছি, তারপরে করেছি হচ্ছে বিরিয়ানি করেছি, হ্যাঁ হাঁসের মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি করেছি, আর ভাপা পিঠা বানিয়েছি, কটা সিঙ্গারা বানিয়েছি, ঠিক আছে। সিঙ্গারা করা মানে প্রস্তুত করাই ছিল, সিঙ্গারার হালুয়াটা মানে আলুটা রান্না করা ছিল, তারপরে ময়দা মাখানো ছিল, তার জন্য হচ্ছে সিঙ্গারাগুলো বানিয়েছি, সিঙ্গারা বানিয়েছি, আর বিরিয়ানি, পিঠা, ভাপা পিঠা, আর হচ্ছে এখানে পায়েস করছি। পায়েসটা হলেই আমার রান্নাটা হয়ে যাবে। হয়ে গেছে রান্না, বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আর ওরা আসে পথে, জ্যামে যদি বাঁধে তাহলে একটু দেরি হবে, যদি জ্যামে বাঁধে তাহলে দেরি হবে, তা না হলে তাড়াতাড়ি হচ্ছে চলে আসবে। বাবা লেগে যাচ্ছিস নাকি? তো বন্ধুরা চলুন রান্নাটা সেরে নিই আর সঙ্গেই থাকুন। এই যে বিরিয়ানিটা আমার রান্না করা হয়ে গেছে, বেশি হয়ে গেছে না, আমার না কোনো কিছু কমে হয় না, সব কিছুই বেশি হয়ে যায়, মানে চালটা না বেশি দেওয়া হয়ে গেছে, তো কড়াইতে ভরে গেছে। মাংসটা উপরে দিয়ে রেখেছি, মাংসটা সুন্দর করে কষিয়ে রান্না করা। হ্যাঁ, আর এখানে একটা ভাপা পিঠা হচ্ছে, হয়ে গেছে, ওটা বাকি ছিল তাই দিয়ে রেখেছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, জানি না কেমন লাগবে, অনেকগুলো হলো, পুরো এক করা হয়েছে। বাবা যেটা পুরো হলো, গাড়ি ভিতরে রাখতে হবে, বাইরে রাখা যাবে না, রাস্তায় তো জায়গা নেই। খুলতে পারো? হ্যাঁ, ওই যে চলে এসছে, ঠিক আছে। কে অন্বেষা প্রণাম করতেছে, চলো চলো। হ্যাঁ এই যে প্রণাম করতে না শোনা,
জয় রাধে।
জয় রাধে।
তোমরা দুজন
খালি ওরা ওরা আইছে দেখছিস তা।
মা আসলি পরে ওদের ইয়ে কিনা
তো এক একটা সমাজ জানি কি হতো।
একটু শোনা, আমরা সাতটা হয়েছে।
হুম,
এই যে আমার দুই মাসি লজ্জা পাচ্ছে। এই এদিক ঘোরো, হাই তো দাও।
লবণ আরো আনবো, লবণ কমে গেছে।
ও আমাকে একটু অভ্যেস আছে।
ও মাসি বাগনিতি খাচ্ছে।
এই যে এক থাল খুদ ভাত নিয়ে বসেছিলাম একদিন,
এটা খুদ ভাত না তো, এটা কি খুদ ভাত?
বিরিয়ানি জানি।
বিরিয়ানি।
শোন।
আমরা এখন চলে এসেছি যে স্ট্রবেরি তুলতে, হয়েছে কটা এখানে, হ্যাঁ ওগুলো তুলবো ওদের জন্য, ওরা খাবে তাই না, হ্যাঁ ওদের জন্যই আছে। পাকছে কটা, হ্যাঁ চার পাঁচটা হবে মনে হয়। বাবা ধরো আমি কাটি, তুলি আমি।
দুইটা না?
নাহলে কি থাকবে না শোনা, নালি মাংসটা নিয়ে যেতে পারে ওই যে একটা,
ওয়াও, কত সুন্দর, তিনটা। হুম, চারটা, চারটা। ওরে কত সুন্দর।
এইগুলো খাবে
আমি নেবো রে। সারা আমি নেবো।
হয়েছে না? আচ্ছা আমি তুলি আগে, হ্যাঁ গোটা শুদ্ধ তুলি, তাহলে ই করতে পারবি।
হুম, দাও
বাবা মুট কর, কোন দিছি তাহলে নিবি তো, ফটাফট কর, খালি নিয়ে আসবি গাড়ির মধ্যে।
ওদিকে।
রোদ্রুর যে জায়গা থাকে না বুন্ডি, জেনে রোদ সেই জায়গা দিয়ে দিবি, ওই একটু একটু দিবি।
হুম, চারটে স্ট্রবেরি। ও
এই যে না পল্লবী নে, ধর আস্তে করে ধর, দি এমনি, এই হ্যাঁ
আমার কুটি মাসি
আসলে মুট কর, মুট ফ্রেশ হয়ে।
যে
হুম, কি সুন্দর।
বিড়ালটার অবস্থা খারাপ। আহা।
একটা গাছও নিয়ে নিচ্ছি, হ্যাঁ বাড়ি নিয়ে যাবো, ওরা নেবে। আসো আসো আসো, রেডি দিবে। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
এই প্যাকেট গুলো এই জায়গা রাখেন, রাখে দিছি। হ্যাঁ,
বাবা এই যে পান কিনে নিয়ে এসে। অন্বেষা কোথায় বসবো? ওখানে অন্বেষা বসে পড়েছে।
এখনই পলিথিন মুখে ধরে ধরে বসে।
এবার চলো, তুমি আগে যাও নাকি?
আমি কই এখনই যদি পলিথিন তাহলে বাড়ি করে এসে কলকাতা যাইতে যেতে তো শেষ।
হ্যাঁ, কোন সাইডে বসবা তুমি?
ওই সাইডে বসো, বলো গেট টান দেন।
বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখো
তো বন্ধুরা আমরা রওনা হয়ে যাচ্ছি এখন
এসে চালাই দাও
আরে রাখ, স্টার্ট দিয়ে দেবেন আগে।
বাসা থেকে। হ্যাঁ
চালা দে। হ্যাঁ, এসে
জালনা সব লাগাই দিচ্ছ? হ্যাঁ লাগাই দাও।
বানাইছে কি বাবা বিটিয়া সিঙ্গাড়া জিলেবি।
অন্বেষা এদিকে তাকাও, ওই যে ও খুব খুশিতে আছে ওর মাসিদের সঙ্গে। হ্যাঁ অন্বেষা আছে খুব কিসে আর কি, ঠিক আছে।
মিষ্টান্ন রানীর হালে গরম রে।
অন্বেষা বাবা পান খাচ্ছে, পান কেনে নাই, আমি শ্বশুর মশার কাছ থেকে খাচ্ছে। শ্বশুরই খাওয়াবে তো তাই, শ্বশুরই পান খাওয়াচ্ছে জামাইকে।
ও খান, এটা আপনি খান।
হ্যাঁ
ওই যে সুপারি খাওয়া।
আহ
ওই কি দিলাম ওই তারা কইছে সকালে আরে তাই করা পড়ছে, আরে কইছে
বাচ্চে নাকি আসে নাকি ভয় আসে? আসেই তো না, আসে না। সবাই আসো
বন্ধুরা, পদ্মা সেতুতে নাকি এই সময় নামতে দেওয়া হয় না কাউকে, মানে কোনো গাড়ি থামানো হয় না, মানে থামিয়ে নামতে পারবেন না। তো আমরা নেমেছি পদ্মা সেতুর মাঝখানে, নেমে সেলফি নিচ্ছি। কেমন হলো?
হ্যাঁ চলো এবার ওঠা যাক, আসো হয়েছে। এ আসো অন্বেষা আসো। এসে গেছি বাসায়, এখানে আমার দিদিমা শুয়ে আছে, খাবা না?
খাবো না তাই কি আর খাবো, দুইটা একটা খাবো, ঘুমাবো না।
আসো আসো। এটা আছে শয়তান, ঠিক আছে আমার দিদি কি রে।
তোর জামাই বা তোমাকে জামাই তুমি বাইরে হও, আমি ঘুমাইলাম।
আর মা ওখানে ভাত বাড়ছে, আর আছে খাচ্ছি যে। এবার আমরা হচ্ছে খাবো। একটু বাটি থেকেও খায়। আরে ইস, বাবার তো ইয়ারটাও নেবো না।
আমি তো গেছি তো হঠাৎ আলো দিল্লির মধ্যেই হয় না তবে
খাইতে এবার তুই কয় দি বাবারে কইছে সেদিনকে বলছে।
সেদিনকে ঠিক আছে বাবা, এই লোক তো বেতার লোক।